নেমেছি আজ মাঠে নিয়ে হাতা খুন্তি খেলনা। দেখুন তো চলবে নাকি আজ এরকম হাঁসের ডিমের ডালনা? তাহলে নিয়ে হাতা খুন্তি হাতে নেমে পড়ুন মাঠে। চিন্তা কি, সর্ষে বাটায় শানু আছে তো সাথে। আসুন ডিম সিদ্ধ থেকে শুরু করি। সবার প্রথমে বাটিতে করে জল নিয়ে জলটা ভালো করে ফুটতে দিন। তারপর তাতে এক চামচ মতো ভিনিগার দিয়ে দিন। এরপর ডিমগুলো জলে দিয়ে আট থেকে দশ মিনিট পর্যন্ত সিদ্ধ করে নিন। অনেকের ডিমের খোলা ছাড়ানোর সময় ডিমের চকলা উঠে যায়। এই পদ্ধতিতে ডিম সিদ্ধ করে খোলা ছাড়ালে দেখবেন ডিমের সাথে কোনো ছাল চামড়া উঠবে না আর ডিম একদম আস্ত থাকবে। আমার এখানে ডিমগুলো আগে থেকে সিদ্ধ করা ছিল বলে পুরো প্রসেসটা দেখাতে পারলাম না, তবে আপনারা একদম নিশ্চিন্তে এই প্রসেসটা ফলো করতে পারেন। এখন দু তিনটে আলু কেটে নিন চার ফালি করে। আপনারা চাইলে আলু নাও দিতে পারেন, তবে এই রেসিপিটাতে আলু ফ্লেভার ক্যারিয়ার, ফিলার আর বাইন্ডার হিসাবে কাজ করে। দেখুন হাঁসের ডিমে সালফার বেশি থাকে তো, তাই একটার বেশি খাওয়া যায় না, খেলে গ্যাসের সমস্যা হতে পারে। যদি এখানে আলু ইউজ করা হয় তাহলে রেসিপিটার মধ্যে খাওয়ার আরো অপশন ক্রিয়েট হয়, তাই আমি তো আলু দেবো। আচ্ছা, তারপর পেঁয়াজ আর টমেটো একটু মোটা ভাব রেখে চপ করে নিন। কোনো রকমের পেস্ট কিন্তু ভুল করেও দেবেন না। দেখুন পেঁয়াজ আর টমেটো পেস্ট করে দিলে গ্রেভিটা একটু বেশি ইউনিফর্ম আর শার্প হয়ে যায়। কিন্তু ট্র্যাডিশনাল ডালনার গ্রেভি হয় লেয়ার্ড, আর গ্রেভির মধ্যে রাফনেস টেক্সচার বেশি থাকে। তাই পেঁয়াজ আর টমেটো একটু মোটা ভাব রেখে কেটে ইউজ করলে গ্রেভিতে রাফনেস আর স্পাইস কোটের টেক্সচারটা মেনটেন হয়। আচ্ছা, কাটাকুটি সব হয়ে গেলে একদম সোজা রান্নাঘরে চলে আসুন। এখন সবার প্রথমে কড়াইতে তেল দিয়ে ভালো করে গরম করে নিয়ে আলুগুলো প্রথমে ভেজে নিন। আলু ভাজার সময় প্রথমেই হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে দেবেন না। প্রথম দিকে মশলা দিয়ে দিলে মশলাগুলো জ্বলে গিয়ে তেলটা নষ্ট করে দেবে। তাই আলু প্রথমে কিছুক্ষণ ভেজে তারপর নুন দিয়ে তার কিছুক্ষণ পর হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ইউজ করুন। আলু কিছুক্ষণ সিদ্ধ হওয়ার পর যদি এই মশলাগুলো ইউজ করা যায় তাহলে তেলে মশলার ফ্লেভার ইনট্যাক্ট থাকবে আর আলুর মধ্যেও মশলার ফ্লেভার ভালোভাবে ঢুকে যাবে। তাহলে আশা করছি বুঝেছেন যে রান্নায় শুধু মশলা নয়, মশলা ইউজ করার টাইমিংও ম্যাটার করে। এখন আলু সেভেন্টি পার্সেন্ট মতো ভাজা হয়ে গেলে ডিমগুলো দিয়ে ভেজে নিন। ডিমের মধ্যে আর আলাদা করে কোনো মশলা দেওয়ার দরকার নেই, কারণ তেলে অলরেডি মশলা দেওয়া আছে, ওটাই যথেষ্ট। এখন ডিম কতটা ভাজবেন ওটা আপনার উপর ডিপেন্ড করছে। সিদ্ধ ডিম বেশি ভেজে ফেললে আমার ভালো লাগে না, তাই উপরের দিকটা হালকা লালচে লালচে হয়ে আসলেই আমি তুলে নিয়েছি। এরপর তেলে ফ্লেভার আনার জন্য গোটা গরম মশলা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিন। যখন তেল থেকে একটা সুন্দর গন্ধ ছাড়বে তখন কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিন। এখন পেঁয়াজকে তাড়াতাড়ি গলানোর জন্য এই পর্যায়ে নুনটা ইউজ করতে পারেন, সাথে অল্প করে চিনিও দিয়ে দেবেন। যেহেতু পেঁয়াজটা একটু মোটা আছে, এই পর্যায়ে নুন ইউজ করলে পেঁয়াজটা তাড়াতাড়ি গলে যাবে। এখন আদা রসুনের পেস্ট দিয়ে কষানোর পর একে একে হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে অল্প অল্প জল দিয়ে কষাতে থাকুন। তেলে কিন্তু হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অলরেডি দেওয়া ছিল, তাই এই দুটো মশলা আর বেশি দেওয়া যাবে না। এখন পেঁয়াজ ফিফটি পার্সেন্ট মতো গলে গেলে টমেটো কুচিটা দিয়ে দিন। পেঁয়াজ আর টমেটো নাইনটি পার্সেন্ট মতো গলে গেলে আলু দিয়ে কষতে থাকুন। এই পর্যায়ে পেঁয়াজ, টমেটো আর আলু সব একসাথে সিদ্ধ হবে আর আলু গ্রেভির পুরো ফ্লেভারটা টানবে। মশলা ভালো করে কষা হয়ে গেলে আর আলু প্রায় সিদ্ধ হয়ে এলে দেড় কাপ মতো জল দিয়ে ফুটিয়ে নিয়ে ডিমগুলো দিয়ে দিন। যখন দেখবেন গ্রেভিটা টেন পার্সেন্ট মতো রিডিউস হয়ে গেছে তখন চেরা কাঁচা লঙ্কা দিয়ে দু তিন মিনিট মতো ফুটিয়ে নিন। এরপর ধনে পাতা কুচি আর গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নিন। না, এখানে আর ঘি দেওয়ার দরকার নেই, ঘি ছাড়াই এই রেসিপিটা দুর্দান্ত লাগে। এরপর আবার কি, সব তো হয়েই গেল। এরপর লোটা কম্বল নিয়ে ঘরে চলো, ঘুম পাচ্ছে।